ফুল অর্থাৎ ভগবান ফুল সৃষ্টি করেছেন মানব সম্প্রদায়ের জন্য, শুধুমাত্র পুজো দেওয়ার জন্য কিন্তু শুধুমাত্র নয়।
হুম হুম
ফুল কিন্তু বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠান, কাউকে সংবর্ধনা দেওয়ার ক্ষেত্রে কিংবা বিভিন্ন রকমের শুভ কাজেও কিন্তু ফুল আমরা ব্যবহার করে থাকি।
হুম
হ্যাঁ, এই ফুল যে আমরা যে ঈশ্বরকে নিবেদন করি, অর্থাৎ এটা কিন্তু একটা প্রথা। অর্থাৎ আমরা যখন ঈশ্বরের পুজো করি সেটা উপচার অনুযায়ী পঞ্চোপচার হতে পারে কিংবা দশোপচার হতে পারে কিংবা ষোড়শোপচার হতে পারে। হ্যাঁ, ফুল এমন একটা জিনিস, অর্থাৎ এই যে আমরা প্রত্যেকটা মুহূর্তে বলি, আজকের যে টপিকসটা যে ফুল, ঈশ্বর কাকে আমরা কোন ফুল দিলে কিংবা নিবেদন করলে সে সন্তুষ্ট কিংবা সন্তুষ্টা হন, যে কোনো দেবী
হুম। চলতি একটা কথা আছে যে যে ঠাকুর যে ফুলে তুষ্ট তুষ্ট।
যে ফুলে তুষ্ট। দেখুন, প্রথম কথা, ফুল তো নিজের জন্য নয়, অপরের জন্য ফুল ফোটে, এটা আমরা প্রত্যেকেই জানি।
হুম।
কিন্তু শাস্ত্র বলছে, তন্ত্র বলছে কিংবা কুলাবতন্ত্রে আমরা পেয়ে থাকি যে আমরা যখন ফুল, অর্থাৎ ফুল কিন্তু যখন আমরা কোনো ঈশ্বরকে দেব তখন কিন্তু মুদ্রা অনুযায়ী কিন্তু আমাদের নিবেদন করতে হয়।
আচ্ছা,
সেটা যখন আমরা যেই দেবদেবীর ধ্যান করি না কেন, কূর্ম মুদ্রায় ফুলকে নিয়ে আমরা সেটা দেবদেবীর মস্তকে আমরা দেই। তাহলে ফুল, অর্থাৎ দেখুন, ঈশ্বর বলুন কিংবা দেবদেবী যেটাই আমরা পুজো করি না কেন, কেউ কিন্তু মণি মাণিক্য কিংবা কোনো কিন্তু উপঢৌকন চান না, কেবল ঈশ্বর কিন্তু একটা ফুলেই কিন্তু সন্তুষ্ট হতে পারেন।
এটা কি সমর্পণের একটা রাস্তা? মানে আত্মসমর্পণের একটা রাস্তা কি?
সমর্পণে, হ্যাঁ, আত্মসমর্পণ। দেখুন, যখন বহু পুরাকালে আমাদের ঈশ্বরকে দেওয়ার মতন ফুল এমনই একটা প্রাকৃতিক বস্তু, ওটা ছাড়া কিন্তু আমাদের হাতে কিছুই ছিল না।
হুম হুম। কিছু ছিল না, ঠিক।
দেখবেন আগেকার দিনের রানীরা কিংবা রাজার পরিবারে যারা থাকতেন, এখন তো নয় আমরা অলংকার বিভিন্ন ধাতুর আমরা পুরুষ কিংবা স্ত্রী সমাজ আমরা পড়ি, কিন্তু তখন কিন্তু এই যে পুষ্পমাল্য, অর্থাৎ ফুল দিয়ে যে রচনা করা যে মালা, সেটাই কিন্তু আমরা দেখুন, মেয়েরাও কিন্তু ফুলের অলংকার।
হুম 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 হুম। একদম একদম। এমনকি বৃন্দাবনেও আমরা দেখতে পাই সেটা।
একদম একদম, হ্যাঁ, কারণ তখন কিন্তু কোনো ধাতুর ব্যবহার কিন্তু আমরা সেরকমভাবে শিখিনি, কিংবা ধাতু থাকলেও সেটা যে অলংকারের রূপদান হতে পারে সেটা কিন্তু আমাদের ছিল না, অতটা অত্যাধুনিক ব্যবস্থা ছিল না।
ঠিক। হুম হুম হুম।
তাই ফুল যে কোনো, সেটা ঈশ্বরকে নিবেদন করার ক্ষেত্রে হতে পারে, কিংবা ভালোবাসা জ্ঞাপন করবার ক্ষেত্রে হতে পারে, কিংবা যে কোনো ধরনের শুভ বিনিময়ের ক্ষেত্রে ফুল কিন্তু আমরা দিতেই পারি।
ঠিক।
ঠিক আছে, এবার বিষয়টা হচ্ছে যে কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট, এটা হচ্ছে দেখুন, আমরা কিন্তু পুজোতে সবসময়, মানে গ্রাম বাংলা বলুন কিংবা শহরে বলুন, একটা রিচুয়ালস মোটামুটি আমরা মানি, সবাইকে সবকিছু দেওয়া যায় না ফুল অন্তত পক্ষে।
হুম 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 হুম
যেমন গণেশকে দিয়ে শুরু করলে আমরা জানতে পারবো যে গণেশ কিন্তু কেবলমাত্র তুলসী পাতা ছাড়া যে কোনো পাতায় কিন্তু গণেশজি কিন্তু সন্তুষ্ট হতে পারেন। তাই গণেশজিকে কিন্তু আমরা বিল্লপত্র অর্থাৎ বেলপাতা কিন্তু দান করি। গণেশজিকে কিন্তু যে কোনো ফুল, সেটা আপনি শ্বেত ফুল কিংবা আপনি রক্তচন্দন মিশ্রিত যে কোনো ফুল দিতে পারেন, হলুদ ফুল, যে কোনো ফুল কিন্তু গণেশজিকে দিতে পারেন। ঠিক তেমনি আবার ভগবান শিবজিকে অর্থাৎ মহাদেবকে কিন্তু কেবলই কিন্তু আমরা ধুতরা ফুল বলুন কিংবা চাপা কলকে ফুল, যেটা এখন মানে প্রায় একটা অপভ্রংশতার দিকে এগিয়েছে, আমরা পাই না।
আকন্দ, ঠিক ঠিক,
আমরা শুধু বাজারে গেলে গেদার মালা, নীলকণ্ঠ, নীলকণ্ঠ মহাদেবের প্রিয়।
একদম, হুম হুম হুম
আবার দেখুন তার ঠিক পার্বতী, দেবী পার্বতীকে কিন্তু আমরা হ্যাঁ সেরকম ভগবানের যে প্রিয় অর্থাৎ যে কলকে, চাপা, এই ফুলও কিন্তু আমরা নিবেদন করতে পারি এবং পদ্ম ফুল, স্থলপদ্ম কিন্তু আমরা দেবীকে কিন্তু দিতে পারি, ঠিক আছে।
হুম ঠিক,